হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে কিন্তু আমি বানাবো ফিশ ফিঙ্গার। সেই জন্য দেখো আমি কিন্তু ফার্স্টে জলটা বসিয়ে দিয়েছি। জলের মধ্যে একটুখানি নুন আর ভিনেগার দিয়ে দিলাম, মাছটা সেদ্ধ করব বলে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন মাছ তোমরা নিতে পারো। আমি কিন্তু এখানে সিলভার কাপ মাছ দিয়ে কিন্তু আজকের আমি ফিশ ফিঙ্গারটা বানাবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতনই মাছটা ইউজ করতে পারো। তারপরে দেখো আমি সুন্দর করে দিয়ে দেখো ফুটে গেছে মাছটা। আর আমি কিন্তু মাছটা খুব বেশি সিদ্ধ করব না, দেখতেই পাচ্ছ আমি কেমন সিদ্ধ করেছি, যাতে মাছটা একদম না ঘেটে যায়। তো সেই রকমই আমি সেদ্ধটা রাখবো। তো চলো ছাড়িয়ে নিই। দেখো ছাড়িয়ে নিয়েছি, বুঝতেই পারছো যে পুরো কিন্তু এ হয়নি, একদম এই রকম থাকবে। তো দেখো এবার চলো এর মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিচ্ছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। ফার্স্টে দিয়ে দিলাম 1 চামচ আমি বেসন। তো বেসন দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দেবো আমি এর মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার। তো দেখো কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাই হচ্ছে মাস্ট বাবা, যে কোনো রান্নাতে যা খাবারে সব দাও, কিন্তু নুন না দিলে খাবারের স্বাদ আসে না। তো তেমনই দেখো দিয়ে দিলাম আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু <coughs> অল্প একটু দিয়ে দেবো এবারে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু বড় বড় রেখেছি যাতে মুখে পড়ে বা বোঝা যায়, সেই জন্য কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো বড় করেই কেটেছি। আর দেখতেই পাচ্ছ অনেকটাই পেঁয়াজ কুচি আমি দিয়েছি, কেন যেহেতু মাছের এটা হবে সেই জন্য। তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুই অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো নুন, হলুদ। নুন তো ফার্স্টে দিয়েই দিয়েছি দেখলে। তারপরে দিয়ে দিলাম আমি একটু অল্প করে হলুদ, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু ধনে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে একটু টমেটো সস। তো টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে তার মধ্যে আমি একটু দিয়ে দেবো সয়া সস। তো এইগুলো না সয়া সসটা দিলে খুব ভালো লাগে মাছের, এর মধ্যে দারুণ একটা স্মেল বেরোয়। আর মানে স্মেল তো আসেই, আর মাছের যে একটা গন্ধ থাকে তো সেটাও কিন্তু বোঝা যায় না। তো দেখো তারপর একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। ফার্স্টে দিয়েছিলাম ধনে গুঁড়ো, তারপরে দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমি একটু বেশিই দিয়েছি, অপশানাল, তোমরা যে যেমনটা পছন্দ করো তেমনটাই দেবে। আলতো হাতে খুব ভালো করে মেখে নিলাম, দেখতেই পারলে। তো রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। তোমাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারো। আর চটজলদি ঘরে কোনো গেস্ট আসলে আমি তো মনে করি দোকানে ছুটে যাওয়ার থেকে এই ধরনের কিছু স্ন্যাক্স বানিয়ে দিলে তাদেরও ভীষণ পছন্দ হবে।
তারপরে চলো এবারে ভাজা করা যাক। তারপরে আমি দেখো কতটা সফটি হয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি ফিঙ্গার শেপে দিয়ে নেবো সবগুলোই। দেখো সবগুলো দিয়ে আমি এখানে আমার লেগেছিলো কিন্তু সুজি। তোমরা এখানে চাইলে ব্রেড ক্রামস কি বিস্কুটের গুঁড়ো তোমরা ইউজ করতে পারো। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্যে কিন্তু আমি সুজি দিয়েই করেছি আর দারুণ হয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে কেমন হয়েছিল। দারুণ হয়েছিল, ভেতরটা যেমন ক্রাঞ্চি আর মানে সরি, ভেতরটা হয়েছিল একদম নরম তুলতুলে, আর বাইরেটা দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার ফিশ ফিঙ্গারগুলো কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দোকানের থেকেও আমি মনে করলাম যে না, বাড়িতে বানিয়ে কিন্তু দারুণ স্বাদের একটা ফিশ ফিঙ্গার আমি তৈরি করলাম একটু অন্যরকমভাবে।
এই দেখো বন্ধুরা, আমার একদম কিন্তু রেডি।
তো কেমন লাগছে আমার ফিশ ফিঙ্গারগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই জানিও। আর চটজলদি আমি বলবো ঘরে কিছু না পেলে এই ধরনের কিন্তু ফিশ ফিঙ্গার বানিয়ে খেতেই পারো একটু অন্যরকমভাবে।
তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম। ভালোবাসা দিও, আর নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য আমার পেজটাকে একটু ফলো করে দিও।
দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো এখন পকোড়া খাই, টাটা।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।